সেক্ষেত্রে যখন সুতে সাইডের অর্ডার দিয়ে গোপ হৃদয় তারুয়া রুদ্র সেন দীপ্ত শুভশীল তনয়দারদেরকে হত্যা করেছে ভারত তখন কোন প্রতিবাদ বা উদ্বেগ জানায়নি কিন্তু শেখ হাসিনার পতনের পর ভারত কাল্পনিক এবং ভিত্তিহীন সংখ্যালঘু নির্যাতন এর প্রপাকাণ্ডা ছড়িয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে স্পষ্টতই অবস্থান নিয়েছে। শেখ হাসিনাকে ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশের ছাত্র জনতা সরকারকে বিব্রত করার সুযোগ দিয়েছে বহিষ্কৃত স্কুল নেতা বাংলাদেশের নাগরিক চিনবয় দাসের গ্রেফতার বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল মনে করছি বাংলাদেশের কূটনৈতিক মিশনে সহিংস হামলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাতের সামিল ইச்சরাクトル আবারও দেখেছেন বলতে বিভিন্ন রাষ্ট্রগুলির প্রতি করে নেতা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কূটনৈতিক সুষ্ঠতার বৈইলভূত উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন পশ্চিম국의 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বাংলাদেশে শান্তিরক্ষা রক্ষা শান্তি রক্ষী বাহিনী পাঠানোর কথা বলে একদিকে বাংলাদেশের সার্বভৌমত্বের অবমনন করছে অবমননা করছে এবং অন্য অন্য আন্তর্জাতিক আইন সম্পর্কে নিয়ে অজ্ঞতা প্রকাশ করছে এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারতের একজন খুবই নিম্নমানের উপস্থাপক যিনি প্রায়শ বাংলাদেশ বিরোধী বিরোধী চটুল মন্তব্য করে নিজেকে জাহির করার চেষ্টা করছেন মহূ নামেও সেই উপস্থাপকের বিভিন্ন বাচনভঙ্গি এবং অঙ্গভঙ্গিরও আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা লক্ষ্য করছেন যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে ভারতের মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে ঐক্যবত্যের ভিত্তিতে সরকারকে বিব্রত করার উদ্দেশ্যে তারা ক্রমাগত ভিত্তিহীন এবং কল্পনা প্রসৃত খবর প্রচার করছে তাদের অপপ্রচার এবং বুঝবোর কারণে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে যা একই সাথে ভারতের সংবিধানের পঞ্চান্ন অনুচ্ছেদের পরিপন্থী প্রিয় সাংবাদিক বন্ধুগণ ভারত শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারছে না শেখ হাসিনার নির্দেশে দুই হাজারেরও বেশি ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে যাদের মধ্যে রয়েছে রিয়া ঘোষ হৃদয় তারুয়া সেন দীপ্ত সুবশীল তনয় দাস সহ আর অনেক বীর শহীদ ভারত গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে গণহত্যার দায়ে অভিযুক্ত আরো অনেক ব্যক্তি ভারতে আশ্রয় নিয়েছে ভারত এখন বাংলাদেশি ত্রিমিনালদের আশ্রয় কেন্দ্র কেন্দ্র এবং অভয় অভয়ারণ্যে পরিণত হয়েছে হাসিনা যখন শ্যুট সাইটের অর্ডার দিয়ে ক্ষোভ বিদয় তারুয়া রুদ্রসেনসে শুভশ্রী শুভশীল দ্বারদেরকে করেছে ভারত তখন কোন প্রতিবাদ বা উদ্বেগ জানায়নি কিন্তু শেখ হাসিনা পতনের পর ভারত কাল্পনিক এবং ভিত্তিহীন সংখ্যালঘু নির্যাতন এর প্রভাক ছড়িয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে স্পষ্টতই অবস্থান নিয়েছে শেখ হাসিনাকে ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশের ছাত্র জনতা সরকারকে বিব্রত করার সুযোগ দিয়েছে বহিষ্কৃত স্কুল নেতা বাংলাদেশের নাগরিক চিনবয় দাসের গ্রেফতার

অন্যদিকে ভারত একটি সাম্প্রদায়িক ডাঙ্গা প্রবণ রাষ্ট্র ভারত নিজের সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করতে চরমভাবে ব্যর্থ হয়েছে সুতরাং ভারতের কোন নৈতিক অধিকার নাই বাংলাদেশের অভ্যন্তরীণ ভারতের উত্তর উত্তরপ্রদেশে আপনারা অনেক অনেকবারই দেখেছেন যে সেখানে অনেক শস্যবন্ডিত সিনিয়র সিটিজেনদেরকে তারা তাদের উগ্রবাদী হিন্দুরা দাঁড়িয়ে টেরে ছিঁড়ে ফেলছে কারো ফ্রিজে ঘষত গরুর মাংস রাখার কারণে তাদেরকে হত্যা করেছে ইতিমধ্যে এই ধরনের সাম্প্রদায়িক আচরণ যেই দেশের মানুষ সংগঠিত করে তারা অন্য দেশের সাম্প্রদায়িক সম্প্রতির মধ্যে হাত মানে চক্রান্ত করে বিনষ্ট করার চেষ্টা করছে যা ইতিমধ্যে বাংলাদেশের জনগণ সুস্পষ্টভাবে প্রতিরোধ করে তাদের জবাব দিয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দল স্বেচ্ছাসেবক এবং দল গত আটই ডিসেম্বর ভারতের হাই কমিশনে বাংলাদেশের দূতাবাসে হামলা পতাকার অবমাননা ভারতের মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে চলমান তথ্য সন্ত্রাস এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপ থেকে বিরত রাখার দাবিতে স্মারকলিপি পেশ করেছি আমরা একই দাবিতে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি আগামী এগারোই ডিসেম্বর আমরা ঢাকা টু আগর আখাউড়া সীমান্ত আগরতলা সীমান্তের পার্শ্ববর্তী আখাউড়া সীমান্ত এলাকায় আমরা এলাকা পর্যন্ত এই তিন সন্ত্রাসের প্রতিবাদ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা ঢাকা থেকে আগরতলার অভিমুখে আখাউড়া পর্যন্ত আমরা লং মার্চের ঘোষণা দিচ্ছি যেটা এগারোই ডিসেম্বর আমরা পল্টন সকাল আটটায় সকাল পল্টন থেকে জমায়েত হয়ে আমরা এখান থেকে আমাদের লং মার্চ শান্তিপূর্ণ লং মার্চ আমরা ইনশাল্লাহ আগরতলা সীমান্ত পর্যন্ত আমরা যাব আমি বাংলাদেশের সর্বস্তরের ছাত্র যুবক এবং স্বেচ্ছাসেবী জনতাকে এই লং মার্চে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি আমি পাশাপাশি গত আটই ডিসেম্বরে আমাদের ভারতীয় হাইকমিশন অভিমুখে এই স্মারকলিপি পেশ করার পূর্বে প্রতিবাদী আপনারা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সর্ব সর্ব সর্বস্তরের মিডিয়া আমাদেরকে যেই আপনারা সহযোগিতা করেছেন আপনাদেরকে আমরা এই তিন সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আশা করছি আমাদের লং মার্চের সম্পূর্ণ ক্ষেত্রে বাংলাদেশের জাতীয় ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া আমাদেরকে অতীতের মতো আগামীত সর্বাত্মক সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আমাদের ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই আমার এই সংবাদ সম্মেলনে কিছু মিডিয়া যাদেরকে গদি মিডিয়া নামে আমরা অভিহিত করি সেই মিডিয়াতে অব্যাহত ভাবে বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রচারণা করছে যা তারা সাম্প্রদায়িক সম্পৃত সম্পৃতি বিনষ্ট করার লক্ষ্যে করছে বলে আমরা মনে করছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল মনে করছি বাংলাদেশের কূটনৈতিক সার্বভৌমত্বের উপর আঘাতের সামিল এছাড়া আপনারা আরো দেখেছেন ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষতিপূরণ নেতা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত উস্কানিমূলক বক্তব্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বাংলাদেশে শান্তি বাহিনী কথা বলে একদিকে বাংলাদেশের করছে অবমাননা করছেন এবং অন্য অন্যদিকে আন্তর্জাতিক আইন সম্পর্কে নিজে অজ্ঞতা প্রকাশ করছে। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারতের একজন খুবই নিম্নমানের উপস্থাপক যিনি প্রায়শ বাংলাদেশ বিরোধী বিরোধী চটুল মন্তব্য করে নিজেকে জাহির করার চেষ্টা করছেন মহুক নামেও সেই প্রস্তাবকের বিভিন্ন এবং অঙ্গভঙ্গিরও আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা লক্ষ্য করছেন যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে ভারতের মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে আগামী প্রভাক চড়াচ্ছে গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সরকারকে বিব্রত করার উদ্দেশ্যে তারা ক্রমাগত ভিত্তিহীন এবং কল্পনা প্রসৃত খবর প্রচার করছে তাদের অপপ্রচার এবং কারণে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে যা একই সাথে ভারতের সংবিধানের পঞ্চান্ন অনুচ্ছেদেরও পরিপন্থী প্রিয় সাংবাদিক বন্ধুগণ ভারত ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন কে মেনে নিতে পারছে না শেখ হাসিনার নির্দেশে দুই হাজারেরও বেশি ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে যাদের মধ্যে রয়েছে রিয়া ঘোষ হৃদয় তারুয়া রুদ্র সেন দীপ্ত দে শুভশীল তনয় দাস সহ আর অনেক বীর শহীদ ভারত গণহত্যাকারী